ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল, তার সঙ্গে একসঙ্গে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলেছেন আমাদের আকবর, তামিম, শামীম পাটোয়ারি। তারা শামীম পাটোয়ারিরা চ্যাম্পিয়নও হয়েছেন, এরকম একটা আলোচনা রয়েছে। আজকে জয়সওয়াল কোথায়, আমাদের শামীম আকবররা কোথায়? একটা আলোচনা হচ্ছে যে জয়সওয়াল একটা ইনিংস খেলে অস্ট্রেলিয়াতে ওয়ান সিক্সটি প্লাস করলেন, আমাদের জাকির হাসান সবশেষ বারো ইনিংস মিলিয়ে একশো ষাট করতে পারেননি, একটা সেঞ্চুরি করেই অনেক দিন খেলে যাচ্ছেন। তার খেলার সামর্থ্য আসলে টেস্ট দল আছে কিনা, এরকম অনেক প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের কি আছে, বাংলাদেশের পুরো ক্রিকেট সিস্টেমে আসলে কি আছে? ভালো প্লেয়ার প্রডিউস করার মতো সিস্টেম কি বাংলাদেশ ক্রিকেট তৈরি করেছে? করেনি তো। আমাদের প্লেয়ারদের সামর্থ্য কম, প্লেয়ারদের দায় অবশ্যই আছে, তারা নিজেরা নিজেদেরকে ডেভেলপ করেনি। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, এখন থেকে তিন বছর আগে তামিম, শামীম পাটোয়ারি কিংবা আকবরদের আমরা যে জায়গাতে দেখেছি, ডোমেস্টিকের কথাই আমি বলছি, ডোমেস্টিকে তারা যেভাবে পারফর্ম করেছেন, নিজেদের যে ল্যাকিংসগুলো ছিল, নিজেদের যে দুর্বলতাগুলো ছিল, সেগুলো কতটুকু ঠিক করেছেন তারা, কিংবা তাদের তিনজনই তো ব্যাটার, তাদের ব্যাটিংয়ে নতুন আর কি ধরনের বৈচিত্র্য তারা এনেছেন, কোন ধরনের শটস ব্যাটিংয়ে যোগ করেছেন, কোন জায়গাগুলোতে স্ট্রং থেকে স্ট্রঙ্গার বানিয়েছেন, স্ট্রঙ্গার থেকে স্ট্রংগেস্ট হওয়ার পথে আছেন, তারা কি এগুলো করেছেন? আমি তো দেখি নাই ভাই। তারা যেখানে যে অবস্থায় ছিলেন, যেভাবে পারফর্ম করতেন, যে টেকনিক স্কিল সেট আপ নিয়ে খেলতেন, এখনো তিন বছর পরে, ইনফ্যাক্ট অনূর্ধ্ব বিশ্বকাপ হয়ে গেছে চার বছর আগে, চার সাড়ে চার বছর পরেও তারা অলমোস্ট একই জায়গায় আছেন বলবো না, সামান্য একটু এগিয়েছেন। সো ওই আগানোটুকুতে বা সামান্য একটু এগিয়ে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের টপ জায়গাতে ভালো করবেন, এটা আপনি কেন এক্সপেক্ট করেন? বাংলাদেশের ওপেনার যদি আপনি হিসাব করেন, আপনার ওপেনার কয়টা আছে? আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের যোগ্য, আমি স্পেসিফিক্যালি টেস্ট ক্রিকেটের কথা বলছি, যারা এখন খেলছেন, জাকির কিংবা ধরেন আপনার শান্ত বা জয়, এদের বাদ দিয়ে সাদমান ওপেন করছেন, এদের বাদ দিয়ে আপনি তিনটা ওপেনারের নাম বলেন তো বাংলাদেশের টেস্ট টিমে খেলবে। ভাই তিনটা ওপেনার নাই, বাংলাদেশ ওপেনারই চারটা টেস্ট খেলার জন্য। সো বাংলাদেশের ক্রিকেট সিস্টেমেই তো কিছু নাই, ভালো প্লেয়ার কোত্থেকে প্রডিউস হবে? ক্রিকেটারদের দায়ের কথা তো আমি বললাম, ক্রিকেট বোর্ডের দায় কোনটা? নাজমুল হাসান পাপনের সময় ক্রিকেট বোর্ড থেকে লাস্ট বারো তেরো বছরে যা যা হয়েছে, বিভিন্ন পর্যায়ের ক্রিকেটটা যেভাবে নষ্ট করা হয়েছে, কিছুদিন আগেও ম্যাচ ফিক্সিং এর যে কথা আলোচনাতে এসেছে, সংবাদ হয়েছে, যমুনা টিভি সংবাদ করেছে, এই ব্যাপারগুলো না বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জড়িয়ে ধরেছে। একটা কথা সবসময় মনে রাখা জরুরি যে আপনি যত অন্যায়, অনিয়ম, অবিচার করবেন, সেগুলো কখনো না কখনো ঘুরে ফিরে আপনার দিকে আসবে। বাংলাদেশ ক্রিকেটের দিনের পর দিন যে অনিয়মের চর্চা হয়েছে, যে অন্যায়ের চর্চা হয়েছে, সেগুলোর আউটকাম আমরা এখন পাচ্ছি। আমরা ঢাকা শহরে যারা থাকি, আমরা ঢাকায় যারা ক্রিকেটটা দেখি, ক্রিকেট মাঠে যাই, খোঁজ নেই, আপনারা যারা স্থানীয় পর্যায়ে আছেন, যার বাড়ি নীলফামারীতে, যার বাড়ি রাঙামাটিতে, যার বাড়ি শেরপুরে, যার বাড়ি বরগুনাতে, আপনি একজন ক্রিকেটার হওয়া লাগবে না, একজন ক্রিকেট ভক্ত হিসেবে আপনার এলাকার যে ক্রিকেট মাঠটা আছে একটু গিয়ে তাকিয়ে দেখেন তো ওই মাঠে এমন কি আছে যে একটা বেটার প্লেয়ার তৈরি করবে কিংবা একজন বেটার ক্রিকেটারকে গড়ে উঠতে সাহায্য করবে। কিচ্ছু নাই ভাই, বাংলাদেশের এন্টায়ার ক্রিকেট সিস্টেমে কিচ্ছু নাই। আছে কি? ক্রিকেট সংশ্লিষ্ট কর্তাদের বড় বড় অনুষ্ঠানে অংশগ্রহণ, বড় বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করে আশাদায়ক কথা শোনানো, সহজ কথায় বললে বেশিরভাগ ক্ষেত্রে, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে চাপাবাজি করা, পাবলিক শুনতে চায়, পাবলিক খুশি হয় এই কথাগুলো বলা, এই ব্যাপারগুলো সামনে আনা। এর চাইতে বেশি বাংলাদেশের ক্রিকেট সিস্টেমে এই মুহূর্তে আর কোনো কিছু এক্সিস্ট করে না। বাংলাদেশ ক্রিকেট টিকে আছে শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটারদের ইন্ডিভিজুয়াল স্কিল এবং ক্রিকেট বোর্ড কোনো রকম গা ছেড়ে হেলে দুলে যে চলার ব্যাপারটা ওর উপরে ভরসা করে। টপ লেভেল ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট কম্পিট করবে সেটা করার মতো, বা টপ লেভেল ক্রিকেটারদের ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলোর সঙ্গে সমানতালে লড়াই করবে ওই পর্যায়ে যেতে বাংলাদেশ ক্রিকেটের আরও দশ বছর লাগবে মিনিমাম অবকাঠামো উন্নয়ন করে প্লেয়ার গড়তে। কেননা পুরো ক্রিকেট সিস্টেমে ভালো কিছু এই মুহূর্তে এক্সিস্ট করে না।